তারপরে বাহাত্তরের সংবিধান হয়েছে বাংলাদেশে। আপনি কি জানেন বাংলাদেশের সংবিধান মূল ভিত্তি কয়টা? আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো এই, আমাদের দেশে যারা বিএনপি করে অধিকাংশ সাংবাদিক সংবিধান সম্পর্কে জানে না, যারা আওয়ামী লীগ করে অধিকাংশ সংবিধান সম্পর্কে জানে না। এমনকি আমার নেতা হেদায়েতুল্লাহ সাহেব এইমাত্র বয়ান করছে উন্নয়ন করবে, উন্নয়ন করবে, শুধু উন্নয়ন, ইব্রাহিম হাদি। আচ্ছা আমাকে বলেন তো, একজন মেম্বার অফ পার্লামেন্ট সংসদ সদস্য শুধু করবে, সংসদ সদস্য আগামী বাংলাদেশে করবে, সংসদ সদস্য আগামী বাংলাদেশে জুলুম থাকবে কি থাকবে না, এটা নির্ধারণ করবে কারা? এটা সংসদ সদস্য। আগামীতে বরাদ্দ কার কত পানি দেওয়া হবে এটা বরাদ্দ করবে কারা? আগামী পড়াশোনা কোন ভিত্তিতে, এটা নাস্তিকতাবাদ হবে না ইসলাম ভিত্তি হবে, এটা নির্ধারণ কারা? আগামী আমার আগামী হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারটা এইটা আমেরিকার আদলে হবে না ইংল্যান্ডের আদলে হবে না ইসলামের মদিনার আদলে হবে, এটা কারা নির্ধারণ করবে? সংসদ সদস্যের কাজ। রাস্তাঘাট উন্নয়ন দ্বিতীয়, এটা তার মূল কাজ না। আগামী দেশটা কোন আইনে চলবে সেটা যে প্রণয়ন করবে তার নাম সংসদ সদস্য। অথচ সংসদ সদস্য আমরা কারা নির্ধারণ করি? তাদেরকে যাদের মাথার মধ্যে ইসলাম বলতে কিচ্ছু নেই, যারা ডেমোক্রেসি, যারা সেকুলারিজম, যারা ক্যাপিটালিজম, যারা কমিউনিজম, যারা ইসলামকে জবাই দেয় তাদের ক্ষমতায় নেই। উদাহরণস্বরূপ একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে। আপনি কি জানেন বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি কয়টা? চারটা: জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্ম নিরপেক্ষবাদ। বলেন তো, জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্ম, এই চারটা হলো মূল ভিত্তি। আপনি কি জানেন ভারতের সংবিধানের মূল ভিত্তি কয়টা? কথা বলেন না কেন? হ্যাঁ, আমাদের বাংলাদেশের যে সংবিধানের মূল, ভারতের সংবিধানের একই। তার মানেটা কি? আজকে বাংলাদেশের যে সংবিধান চলতেছে এটা আমাদের দেশের সংবিধান না, ভারতের সংবিধান। জানি না, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট মানুষ জানে না যে আমাদের সংবিধান এটা ভারতের সংবিধান। ভারত দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ব্যালট বাক্স পূরণ করে, তারপরে ব্যালট বাক্স পূরণ করে তারপরে এই মোস্তাক সাহেব কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেয়নি। যেই ভোটের জন্য দেশটা স্বাধীন হলো, পাকিস্তানিরা আমাদের ভোটের মর্যাদা দিতে পারে নাই, অধিকার দিতে পারে নাই, এর জন্য যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে যে রক্ত, যে ইজ্জত, যে শ্রমের বিনিময় একমাত্র নিরপেক্ষ একটা ভোট দেওয়ার জন্য আমরা স্বাধীন করলাম, অথচ তেহত্তর ক্ষমতায় বসিয়াই জুলুম ভিত্তিক একতরফা ভোট এই আওয়ামী লীগ করেছে। খুব আওয়ামী লীগ খারাপ কথা, ঠিক না? খারাপ না? আপনি কি জানেন উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি আটটি নির্বাচন হয়েছিল? উনিশশো ছিয়ানব্বই পনেরোই, এই বাংলাদেশের মানুষের মেধা শক্তি চল্লিশ দিন। আপনি যতই গুতান গুতান না কেন চল্লিশ দিন পর কিছু মনে থাকবে না, কিন্তু এটা খুব সুন্দর, এটা খুব ভালো অভ্যাস আছে আমাদের। আপনি যত আকাম কুকাম করেন, আমাদের আল্লাহ মাফ করুক, আমাদের সবাই তো কুকুরের মতো আর কি, যতই কিছু করি কিছু খাদ্য দিলেই আবার হ্যাঁ কি জানি হয়ে যায়, ওই দিলেই বাস আর ঠিক থাকতে পারি। এটা আমাদের স্বভাব। উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারি বিএনপি একটা নির্বাচন করেছিল, ওই নির্বাচনে কেউ অংশগ্রহণ করেনি, ওই আওয়ামী লীগের থেকে শিখছে। কথা কয় না, কার থেকে শিখছে? আওয়ামী লীগের থেকে শিখছে। আবার বলেন তো দুই হাজার চোদ্দ সনে দুই হাজার চোদ্দ সনে আওয়ামী লীগ যে একক নির্বাচন করছে, কার থেকে শিখছে? ওই বিএনপি। এ তো অল্টানি, এ তো অল্টানি। দেখেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে কি বক্তৃতা দিতাম, ওরা ভোটের প্রচার করতে পারে না, হুমকি দেয়, ধুমকি দেয়, মারে, কাটে, চোখ রাঙ্গানি দেয়, কেস দেয়, মানুষের অধিকারকে হরণ করে, বাক শক্তিকে হরণ করে, লিখনি শক্তিকে হরণ করে, মাঠে নামতে দেয় না, এটা গণতন্ত্র সম্পূর্ণ বিপরীত। এই বক্তৃতা করতাম না। এখন বিএনপি এটা করে না, কথা কয় না কেন? দেখছেন অবস্থা, হুবাহু এক। একটা গরু গরুর থেকে শিক্ষা নেয়, কিন্তু মানুষ মানুষ থেকে শিক্ষা নেয় না। আশ্চর্য বিষয়, মানুষ যে হুমকি দুমকির জন্য আওয়ামী লীগকে তাড়ালাম, তুমিও যদি হুমকি দুমকি দাও তা আওয়ামী লীগের মধ্যে তোমার পার্থক্য নাকি বলো তো? এটা আমাকে বলো। অথচ এদের মুখে বক্তব্যকে র্যাম্বো ন্যাশন করবো। আমরা কি করব? Rambo nation. Rambo nation তো আপনারা সবাই বুঝেন, রং ধনু জাতি।
যেরকম বিভিন্ন কালারের রং ধরে একই সাথে থাকে, একত্রিত হয়ে থাকে, র্যাম্বো ন্যাশন হলো বিভিন্ন আদর্শ, বিভিন্ন মতের মানুষ একসাথে রাজনীতি করব, কেউ কার সহ্য হবে না। এর নাম র্যাম্বো ন্যাশন। তুমি দাবি করবা র্যাম্বো ন্যাশন, আর কোনো প্রতিপক্ষ সহ্যই করতে পারবে না। তোমার সাথে কোনো ডিক্টেটরশিপ এবং জালেম আর কেউ হতে পারে না। তবে একটা কথা বলি, জালেমের গোষ্ঠী ভালো মতো শুনো, মানুষ কিন্তু আগের আগের মতো সেই চদু নেই, এই জাহেল মানুষ নাই, খাস করে যুবকরা, খাস করে যুবকরা। আশি পঁচানব্বই পঁচাশি পঁচানব্বই পার্সেন্ট যুবকদের ধ্যান ধারণা পরিবর্তন হয়ে গেছে। তারা পুরাতন বন্দোবস্ত আর দেখতে চায় না, বা চায় না যুব সমাজ। কারণ ওদের মাথার মধ্যে ঘিলু আছে, ওরা পড়াশোনা করে, ওরা ইন্টারনেট ঘাটে, বিশ্ব সম্পর্কে জানে। আজকে দেখেছেন, আজকে দেখেছেন আপনি আমেরিকার নিউ ইয়র্কের আজকে মেয়র হয়েছে মামদানি, কি কথা ঠিক না? একজন মুসলমান। আচ্ছা, আমেরিকার ইতিহাসে প্রথম পরিবর্তন হয়ে গেছে। আমেরিকার অনেক সিনেটররা বলতেছে আগামী পনেরো বছর পরে নিউ ইয়র্কের সব মুসলমান হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, পরিবর্তন হয়ে গেছে। আমি আমার যুবক বাবাদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, তোমাদের গবেষণা নাই। আমি কথা বেশি বলবো না, অনেক বলে ফেলেছি, কি আপনাদের খারাপ লাগতেছে নাকি? আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। জিয়াউর রহমান সাহেব ভালো কাজ করেছেন, উনি ভালো ছিলেন, ওনার ভালো কাজ এবং ভালো থাকার কারণে সত্তার সাহেবকে আমরা ক্ষমতায় নেই নেই কিন্তু থাকতে জিয়াউর রহমান সাহেব ভালো করেছেন, ভালো ছিলেন। একানব্বইতে তার স্ত্রীকে খালেদা জিয়াকে ক্ষমতায় নেই নেই, আপনি কি করেছেন? একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত দেশটাকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছেন, এক দুইবার না, কয়বার? বিশ্ব চ্যাম্পিয়ন, বিশ্ব চ্যাম্পিয়ন, দুর্নীতির গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠত্ব লাভ করছে একাধারে তিনবার মাত্র পাঁচ বছরে। এই বিএনপি চিন্তা করলাম বাদ দাও, হবে না। ছিয়ানব্বইতে মনস্কন্যাকে নিয়ে আসছে, মনে আছে মনস্কন্যা? মনে নেই আপনাদের? হ্যাঁ, এই তসবি লইছে, তসবি ঘন্টা পড়ছে, তাহাজ্জুদ, মোনাজাত, মনে করছি তওবা করছে। বেচারি কি করছে? যাক, যেহেতু তওবা করছে মনস্কন্যা, নিয়ে আসলাম মনস্কন্যাকে। পাঁচ বছরে অবস্থা যা করছে, লাঠি বইটা সব যে তামাশা করছে, হটাও, মনস্কন্যার দরকার নাই, আবার নিয়ে আসো কারে কত দুই হাজার একে জোরে বলে খালেদা জিয়াকে নিয়ে আসছি। কাকে নিয়ে আসছি? খালেদা। ভাবছি এবার ঠিক আছে, এবার তওবা তিল্লা করবে, আগে থেকে শিক্ষা নেবে। টিকতে পারে না, টিকতে হটাও লড়াও, মাঝখান থেকে মঈনুদ্দিন ফখরুদ্দিন আড়াই বছর সরকার টু মাইনাস থিওরি, এই দুইটাই লড়াই, একটা থাকতে পারবে না, দুইটাই জিরো হয়ে গেছে। কি কথা ঠিক না? আবারও কোয়ালিশন করে আটে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসছে এই আর্মিরা। কোয়ালিশন পর্যন্ত তিরিশ পার্সেন্ট আর্মি থেকে সিট দিতে হবে। আটের নির্বাচনটা ছিল তিরিশ পার্সেন্ট আর্মির তরফ থেকে সিট দিতে হবে। যেমন আমাদের বরিশালের শামীম সাহেব, উনি তো জীবনে রাজনীতি করেন নাই, উনি আর্মিদের তরফ থেকে আসছেন। এরকম বাংলাদেশের তিরিশ পার্সেন্ট কোয়ালিশন সরকার হয়ে গেল। এরপর উনি এমন বসা বসছেন জগদ্দল পাহাড়ের মতো, পাথরের মতো, সরাতেই পারি না। দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে আমরা সামনে ছিলাম, ট্যাঙ্কের সামনে ছিলাম, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কাজে দেশের জন্য মায়া যারা বিদেশে আছে তাদের থাকতে পারে না, যারা রাস্তায় ছিল তাদের থাকতে পারে না। ফখরুল রাস্তা ছিল, আজকে বিএনপি লিডার একজন লিডার দেখার রাস্তা ছিল, একজন লিডার, দুজনের দরকার নেই, একজন একজন ট্যাঙ্কের সঙ্গে আমরা ছিলাম। কাজে দেশের মায়া আমাদের আছে, তোমাদের নাই। আমরা ট্যাঙ্কের সামনে ছিলাম, পুলিশের সামনে ছিলাম, তোমরা কোথায় ছিলাম? এসির মধ্যে বসে টেলিভিশন দেখছি, যারা রাস্তায় নামছে। তাহলে একজন লিডার দেখা, দুইজনের দরকার নেই, একজন। আমাদের আন্দোলনের কারণে, ছাত্রদের আন্দোলন করে, সাধারণ মানুষের আন্দোলনের কারণে আজকে দেশ থেকে ফ্যাসিস্ট দূর হয়েছে। ফ্যাসিস্ট দূর হয়েছে, আর নতুন ফ্যাসিস্ট বাংলাদেশে চেপে পড়ছে। আপনারা দেখেছেন খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুট, অত্যাচার, অবিচার এখনো ক্ষমতায় যায়। কথা বলেন না কেন? ভয় আছে কি রে? কেউ হুমকি দিলে ভয় আছে? হুমকি চাঁদাবাজি করলে ভয় আছে, দখলদারি করলে ভয় আছে। তজিমুদ্দিন, এই ভোলার তজিমুদ্দিন গত পরশু মাহফিল করলাম তজিমুদ্দিন, আমি জিজ্ঞাসা করলাম এখানে স্বামীকে বেঁধে রেখে কোন জায়গায় ধর্ষণ করেছে, এখান থেকে এক কিলোমিটার দূর। চাঁদা চাইছে স্বামীর কাছে, স্বামী চাঁদা দেয়, স্বামীকে বেঁধে রেখে গণভাবে স্ত্রীকে ধর্ষণ করেছে। এই একটা ঘটনার জন্য গোটা বাংলাদেশে আগুন লাগা উচিত ছিল, কিন্তু ওই যে কি জানি বলছিলাম না, ওই কিছু গুণী আমরা ওই যা ওই যা আমরা ওই চাই, আমরা মানুষ মানুষ এখনো ভয় আছে ক্ষমতা যেতে পারবে কি? তাতেই বাংলাদেশের অবস্থা তেরাশি। যদি ক্ষমতায় যায়, একদিন চিন্তা করছেন, একদিন একদিন চিন্তা করছেন ওই গুন্ডারা লাফায় কেন, ওই মদখোরা লাফায় কেন, ওই গাঁজাখোররা লাফায় কেন, ওই চাঁদাবাজরা লাফায় কেন? এই বাংলাদেশের জাহান্নাম বানায় ফেলাবে, সমস্ত মানুষের গলার মধ্যে রশি লাগাবে, ওরা চাঁদা দিতে বাধ্য করবে। আপনি দেখেন না ঢাকা, এই গত তিন দিন আগে, চার দিন আগে ঢাকা এক যুবদল নেতা চাঁদা তুলত, এবার মূল দলের খেপছে, চাঁদা যুবদল আমাকে দিবি না, সব ভেঙে চুরমার করে ফেলেছে। এই দেখেন ঢাকা কি করছে, ভেঙে বিশ লক্ষ টাকা অ্যাডভান্স, কোটি দিন বিশ হাজার টাকা না প্রতি মাসে বিশ হাজার। না, আমি অনুরোধ করব, আপনারা নৌকা দেখেছেন, ধানের শীষ, নাঙ্গল, ইসলাম দেখেন নাই, হাত পাখা দেখেন নাই, দুই হাতের অনুরোধ করব একটা বার পরীক্ষা করুন। ওদেরকে বারবার পরীক্ষা করছেন, বারবার ফেল করছে, বারবার ফেল করছে, বারবার ফেল করছে, হ্যাটট্রিক করছে, গেলে পারে নাই। একটা অনুরোধ করবো, হাত পাখা ইসলামকে ক্ষমতা নেন একটা বার, মাত্র পাঁচ বছরের জন্য একটা বার ক্ষমতা নেন। ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে না, পাশ করার জন্য আসে। ফেল করার জন্য ইসলাম দুনিয়াতে আসে। যদি আমরা ফেল করি, এই সবাই সামনে ওয়াদা দিলাম, আপনাদের কাছে আসবে আসবে। আমার জনগণ বাবারা, আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, সব মার্কাগুলি গরিবদের, নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায় গরিবরা, মার্কা সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একটাও গরিব না। কিন্তু হাত পাখা আমার একটা প্রতীক, যে নির্বাচন ওই হাত পাখা কো, এই যে হাত পাখা, যে নির্বাচন করে সে ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও, পুরুষরা ঘুরাতে পারে, মহিলারা ঘুরাতে পারে, ছোটরা চালাতে পারে, বড়রা চালাতে পারে। হাত আমার বলা মুসলমানদের, হাত আমার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে, হাত পাখা সবাইকে শান্তি দেয়। ঘুমের সময় কোনো মার্কা কলিজার উপরে থাকে না, শুধু একটা মার্কায় ঘুমের সময় কলিজার উপরে থাকে, সেই মার্কার নাম হাত পাখা।
সর্বজনীন সভা যে আল্লাহ কুদরত আমাদের দিয়েছে, কুদরতি বইয়া ছিল। যখন নির্বাচন কমিশন আব্বাস রহমতুল্লাহ আলাইহি ছিলেন, হুজুর এখন মার্কা নাই, শুধু হাত পাখা, আর কোনো মার্কা শুধু কি আছে? আব্বাস একটা নিয়ে নাও। আজকে দেখলাম হাত পাখা, হাত পাখা, হাত, সব মার্কা দেখা শেষ, হাত পাখা। নাকি ভাই শান্তি দেয় কি দেয় না? প্রয়োজন আছে কি নাই? মুসলমানের, বৌদ্ধদের, খ্রিস্টানদের, হিন্দুদের, বড়লোকদের, গরিবদের, পুরুষদের, মহিলাদের, দেখেন সব সব ইনশাআল্লাহ। এখানে যারা আছেন, যদি আমার বক্তব্য বুঝে থাকেন, একটা বারের জন্য শুধু হাত পাখাকে বিজয় করবো না, শুধু সমর্থন করবো না, ভোট দেবো না, আজকের থেকে একজন কর্মী হয়ে কাজ করতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের আমাদের মাওলানা আব্দুল হাদি, এই মাত্র আপনারা বক্তব্য শুনছেন, জুয়ান ছেলে, বর্তমান জুয়ানদের খুবই প্রয়োজন। সবাই দাঁড়ায় দাঁড়ায় আছেন, আল্লাহর বান্দারা, ওনারা দেখান, আমার হাদিকে দেখুক সবাই। আল্লাহ চেহারার মধ্যে আমি জানতেছি, কথা ঠিক না? খাদেম আপনাদের খেদমত করবে এবং সংসদ ইসলামের জন্য ইসলামের পক্ষে কাজ করবে। রাজি আছেন ইনশাআল্লাহ? এ আমার যুবক বাবা, সবাই কি রাজি না ইনশাআল্লাহ? কে কে রাজি? দুই হাত তুলে নারায়ে তাকবীর। সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
আমার জন্য দোয়া চাই। স্বল্প এক সংক্ষিপ্ত সংগঠন বহু বড় কথা সহ্য করতে পারবে। আজ থেকে ইনশাআল্লাহ ঘরে ঘরে আমি করবো। হাদি পয়সা খরচ।
রফিকে ব্যাট কেমনে না দেখি আবার।